ঠিকানায়
নমস্কার, আপনাদের স্বাগত জানাচ্ছি সুখী ঘরকন্যায়। আজকের টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে ঠিক বুঝে গেছেন যে আজকের ব্লগটা ঠিক কী হতে যাচ্ছে। আজকের ব্লগটি সম্পূর্ণ অন্য স্বাদের, অন্য ধরনের, সম্পূর্ণ অন্যরকম পরিবেশ তৈরি করবে আজকের এই ব্লগটিতে। আর আমাদের স্কুল জীবনেও কিছুটা সময় হলেও আমরা ফিরে যাব। আজকের আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের দীর্ঘ প্রায় 16 বছরের কর্মজীবনে তার আজকের বিদায়ের দিন। আমরা সবাই একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, সেই অনুষ্ঠানের কিছু অংশ আপনাদের কাছে শেয়ার করছি। আর এই বিদায় সম্বর্ধনার সম্পূর্ণ কিছু অংশ আপনাদের কাছে শেয়ার করলাম এবং সম্পূর্ণ আনুষ্ঠানিকভাবেই ওনাকে বিদায় জানানো হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে দীর্ঘ 16 বছরের কর্মজীবন থেকে অবসর নেওয়ার যে দিন, সে দিনটা আমরা উদযাপন করেছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। স্যারকে বাড়ি থেকে নিয়ে এসে অফিসে, অফিস থেকে স্টেজে, স্টেজে এসে বিভিন্ন পুরস্কার, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তিনি কর্মজীবন থেকে অবসর নিলেন এবং স্যার স্কুলে চলে এসেছেন।
আমরা সাক্ষী থাকলাম।
আমাদের স্কুল থেকে টিচাররাই গেছিলেন ওনাকে আনতে বাড়িতে। এখনও অফিসে উনি বসবেন কিছুক্ষণ, তার মধ্যে আমরা অনুষ্ঠানটা একটু সাজিয়ে নিয়েছি। সেই সময়ের মধ্যে স্যারকে এবং অতিথি এবং আরও আরও টিচার যারা আছেন, অতিথিবৃন্দ, সভাপতি সবাইকে আসন গ্রহণের জন্য, স্টেজে আসার জন্য আমন্ত্রণ জানানো
হচ্ছে।
সমস্ত অতিথিবৃন্দ এবং প্রধান শিক্ষক মহাশয়কে বরণ করে নেওয়া হলো।
মহাশয়ের জন্য অনেক অনেক ধন্যবাদ।
তারই একটা আয়োজন করা হয়েছে স্টেজে।
উনি আমাদের সঙ্গে আছেন, থাকবেন, ফুল দিয়ে ওনাকে এটাই আমরা প্রার্থনা করি।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আজকের অনুষ্ঠানে বিশেষ কিছু বলার নেই, আপনারা শুধু দেখতে থাকুন।
সম্মান জানাচ্ছে আমাদের ছাত্রী।
এবার আমাদের মূল অনুষ্ঠানে ঢোকার পালা।
আমাদের 11, 9, 12-এর ছাত্রীরা স্যার এবং অতিথিবৃন্দদের বরণ করে নিলেন।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমরা অনুষ্ঠান চালনা করছি এই দুঃখের দিনে। দেখতে থাকুন। অনুষ্ঠানের শুরুতেই প্রথমেই স্যারকে মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। নবম শ্রেণীর ছাত্রী স্যারকে মালা দিয়ে বরণ করে নিল স্যারকে। এরপরে একের পর এক অতিথিবৃন্দ, সহসভাপতি, সভাপতি সবাইকে ফুল দিয়ে সম্বোধন করে বরণ করে নিয়ে তারপরে আমরা মূল অনুষ্ঠানে যাব
স্নেহা খাতুন, তুমি আমাদের শিশির দা অর্থাৎ শিশির দে মহাশয়কে অতিথিবৃন্দ, সুধীবৃন্দ এবং আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে ফুল দিয়ে মাল্য দিয়ে বরণ করে নেওয়ার পর আমাদের থেকে যায়। আজ শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়ের সুদীর্ঘ কর্মজীবনের পাট চুকিয়ে আনুষ্ঠানিকভাবে বিদায় নিতে যাচ্ছেন। তিনি দীর্ঘ কর্মজীবন ত্যাগ করে নতুন দিশায়, নতুন আলোর ঠিকানায়, নতুন জীবনে প্রবেশ করতে যাচ্ছেন, যার সাক্ষী থাকবো আমরা, আপনারা, সবাই।
আর কি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। খুব কম কথাই বলবো আজকের, কারণ আজকের দিনে এই সব অনুষ্ঠানে কথা হয় না।
এই হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনার দীর্ঘায়ু কামনা করি।
ওনার সঙ্গে আমরা অনেকটা বছর কাটিয়েছি, অনেক বছর।
আপনি নতুন জীবনে এগিয়ে যান, সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমরা সবাই প্রার্থনা করি পরমেশ্বরের কাছে।
এবার উদ্বোধন সঙ্গীত শুরু হবে।
উদ্বোধন সঙ্গীত শুরু করার আগে কিছু কথা আমরা বলি। হে অমোঘ পথের যাত্রী, আজ বেহাগ রাগিনীতে বেজেছে বিদায়ের সুর। সেই সুর এখন মূর্ছিত হচ্ছে এই বিদ্যালয়ের অঙ্গনে, মূর্ছিত হচ্ছে প্রতিটি শিক্ষার্থীর প্রাণে। আমাদের হৃদয়ে যে পথ একদিন আপনাকে নিয়ে এসেছিল আমাদের এই বিদ্যানিকেতনে, সেই পথেই আজ দিয়েছে ডাক ভুবনের ঘাটে ঘাটে। এক ঘাটে লাও বোঝা, শূন্য করে দাও অন্য ঘাটে। আপনার এই প্রস্থান আমাদের বিদ্যানিকেতনের এবং হৃদয়ের যে শূন্যতা রেখে যাবে তা অপূরণীয়। আপনার বিদায় ব্যথায় আমরা ব্যথিত, কিন্তু অমঙ্গলের অশ্রু ঝরিয়ে শুভ যাত্রাপথকে অশুভ করতে চাই না। তাই অশুভকে বিদায় করে বা সরিয়ে শুভ চেতনার উদয় হোক সুন্দর একটি সঙ্গীতের মধ্য দিয়ে।
আর এই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছেন আমাদের বিদ্যালয়ের সহ শিক্ষক, আমাদের পরম প্রিয় দাদা সুমন্ত দাস মহাশয়। আমি সুমন্ত দাস মহাশয়কে।
তুমি আমায় ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু।
কপিরাইট আসতে পারে বলে আমি সম্পূর্ণ গানটা দিতে পারলাম না, সরি। আমি নিজের গানও দিতে পারবো না, একটু ভয়ে আছি। আর এইভাবে একের পর এক অনুষ্ঠান হয়ে গেছে। আমরা ভেবেছিলাম 1.5 ঘন্টার মধ্যে অনুষ্ঠানটা শেষ করব, কিন্তু সম্ভব হয়নি। সম্পূর্ণ গান আপনাদের কাছে শেয়ার করতে পারবো না, যতটা পারবো ততটাই শেয়ার করছি। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন। জানি না কি হবে, তবে স্যারকে আমরা ভীষণ মিস করব। এই দিনটা খুব আমাদের কাছে কষ্টদায়ক। মানে কি বলবো, ছন্দপতন, ইন্দ্রপতন, যাই বলবেন সেটাই। উনি ভালো থাকুন নতুন জীবনে, এটাই প্রার্থনা করি। এরপর একটা সুন্দর ভায়োলিন বাজানো শুনবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
গান। কামাল এলো মনে হয়,
খুব সুন্দর গানের উপরে এত সুন্দর নাচ ওরা করছিল। ও 12-এর ছাত্রী, 11 আর 12-এর ছাত্রীরা নাচে অংশগ্রহণ করেছিল, অন্য ক্লাসের করেনি খুব একটা। তো ওরা খুব, আমি কপিরাইটের ফলে মানে একদম গান দিতে পারিনি, music দিতে পারিনি। আমার ইউটিউবের music দিয়ে আমি ম্যানেজ করে দিলাম। অসাধারণ লাগছিল ওদের মুভমেন্ট, ওদের নাচ গান, সেগুলো শেয়ার করা হয়নি। স্নেহা ক্লাস নাইনের ছাত্রী, ওটাও সুন্দর কবিতা পাঠ করেছিল, কিন্তু অনেকটা সময় লাগবে বলে সবটুকু দেখানো সম্ভব হয়নি। এর মধ্যে বামবাম চলে এলো কবিতা বলতে। ও বললো আমি বলবো, তো ওকে তো আটকানো যায় না, কারণ ও জন্ম থেকে এই স্কুলে বড় হয়েছে, কিছু বলার নেই।
জোরে বলো। ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই।
ও বললো, মাঝে ভুলে গেছিলো জানেন তো, যে ভুলে গেছে আবার দেখে দেখে বলতে শুরু করলো।
হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, আমি আঁকি এই সব আমি জানি অত কি, এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে খাতা ছেড়ে মন যেতে চায় না।
ঠিক আছে, ভয়টা তো কাটুক। এরপরে ক্লাস 6-এর অমিত, ও একটা সুন্দর গান করেছিল, তাও অল্প একটু দেখাতে বাধ্য হলাম, কারণ যদি কপিরাইট আসে বলতে পারি না কি থেকে কি হয়ে যাবে, তার জন্য। আর নিজের দিকটা একটু ভাবতে হলো এই যা। আর ও একটা খুব সুন্দর গানে নাচ করেছিল, ঈশিতা, আমাদের এক কলিগের মেয়ে, আমাদেরই কন্যাসম, কিন্তু দারুণ নাচ করেছিল, কিন্তু music টা দিতে পারিনি। আমার মতোই আমি ইউটিউবের music ব্যবহার করেছি, কিচ্ছু করার নেই, আমি বাদ দিতে পারলাম না, একটু একটু করে আপনাদের কাছে শেয়ার করলাম। এইভাবে একের পর এক অনুষ্ঠান এগিয়ে গেছে, সময় কেটে গেছে, আমরা একটু একটু করে ভারী মন থেকে হালকা হলাম। হালকা হওয়ার পর স্যারের মূল অনুষ্ঠানে আমরা প্রবেশ করেছিলাম। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এরপর 9-এর, 10-এর, 11-এর কিছু ছাত্রীরা একটা গান করেছিল, আর সেই গানটাও আমি বেশি দেখাতে পারবো না, বারবারই বলছি কপিরাইট একটা ব্যাপার থেকে যায়, সেই জন্য আমি অল্প একটু শেয়ার করলাম। বাবু তোরা রাগ করিস না, ওরা আমার উপর রেগে যেতে পারে। যাই হোক, কপিরাইট একটা ভয় আসে, তার জন্য দিইনি। সে নিজের গলায় করলেও কপিরাইট আসছে এখন, জানি না, কিন্তু খুব সুন্দর গান করেছিল। আর এরপরে একটু একটু করে আমরা সবাই অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ের দিকে পৌঁছাতে লাগলাম। তারপরে একটা কবিতা বলল আমাদেরই এক ক্লাস 10-এর ছাত্রী মনিরা।
Good afternoon to the respected teachers and all of my dear friends. Teachers and my dear friends, we are gathered here today to bid farewell to a highly valuable teacher, Mr.
প্রায় 16 বছর sir এই স্কুলে কাটিয়েছেন, আমাদের সঙ্গে কাটিয়েছেন।
Afzalul Haq, who has given 20 years of
আমারই হয়ে গেল প্রায় 15 বছর। দেখতে দেখতে আবার একটা নাচ হয়ে গেল, শুরু হয়ে গেল। সেই নাচেরও music দিতে পারিনি, কিছু করার নেই, আমার কিচ্ছু করার নেই। এর মূল অনুষ্ঠানে আমরা যাব, যে বিদায় সম্বর্ধনা, সেই বিদায় সম্বর্ধনার শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, যেখানে মানপত্র পড়া হবে। মানপত্রের পরে আর কোনো কথা হয় না। স্যারকে আমরা বিদায় দিতে বাধ্য হব তার কর্মজীবন থেকে। তিনি ভালো থাকুন নতুন জীবনে। এই নাচটার পরেই শুরু হবে স্যারের অনুষ্ঠান, মূল অনুষ্ঠান, মানপত্র পাঠ। ওরাও খুব সুন্দর একটা গানে নাচ করেছিল, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন, কিন্তু আমি দিতে পারিনি। ওরা 12-এর ছাত্রী। একটু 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 করে সময় চলে আসছে স্যারকে বিদায় জানানো। আমাদের এরপরে মূল অনুষ্ঠানে আমরা এবার ঢুকেছি manpatra path. এই মানপত্র পাঠের মধ্য দিয়ে স্যারকে আমরা বিদায়ের প্রথম ধাপ আমরা শুরু করব অনুষ্ঠানের, আর সেইটা পাঠ করছেন আমাদের সুমন্ত দা।
যে মানপত্র সেটি আমি পাঠ করে শোনাচ্ছি। আজকে অবসর গ্রহণ।
হাজিপুর বেগুনিয়া ফসলধর দে উচ্চ বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক, বেগুনিয়া, Birbhum.
দীর্ঘ কর্মজীবনের যদি কিছু প্রাপ্তি ঘটে থাকে সেটা হচ্ছে মানপত্র। সেটাই তার মূল্যবান, তার কর্মজীবন এগিয়ে যাওয়ার একটা
জাগরণে তুমি আলোর দিশারি, ঊর্ধ্ব শিরে তুমি বরেণ্য, তুমি অজেয়, তুমি নবশতকের পাঞ্জেরি। হে মহান শিক্ষক, সুদীর্ঘ শিক্ষকতার জীবনে আপনার সৃজনে জ্ঞানোন্মুখ প্রতিভা আজ সুপ্রতিষ্ঠিত, আপনি চিরস্মরণীয়।
আপনারা মানপত্র পাঠটা শুনুন।
হে বিনয়ী স্পন্দিত, হে প্রাজ্ঞ, আপনার অনন্ত জ্ঞান গরিমার প্রভা স্বমহিমায় চিরপ্রজ্বলিত, যার আলোক প্রভায় আমরা আলোকিত। আপনার সুদীর্ঘ সুস্থ সুন্দর জীবন কামনা করি। হে স্মিতভাষী, দীর্ঘ চলার পথে আপনি আপনার কর্মপ্রবাহের কোমল সুরকে কখনোই বেসুরো করেননি। আপনার স্মিত হাসি আমাদের কাছে অক্ষয়, অম্লান। হে প্রাণচঞ্চল, আপনার কোমলতার সুগন্ধে মুখরিত আমাদের অঙ্গন। আপনার প্রাণোচ্ছল কর্মপ্রবাহ চির অটুট আমাদের স্মৃতিপটে। আপনার আদর্শিত পথ আমাদের কাছে চিরস্মরণীয়। হে কর্মনিষ্ঠ, অক্লান্ত আপনার নিষ্ঠা, নিরলস প্রচেষ্টায় আপনি বরাবর শ্রেষ্ঠ প্রতিদান অর্পণ করেছেন।
একটা শিক্ষকের কাছে মানপত্র মূল্যবান, তার তুলনা হয় না। মানপত্র যদি একবার জীবনের সঙ্গে মিশে যায়, মানপত্র জানবে না।
আপনার কাজের সৌরভ বারংবার মোহিত করেছে বিদ্যালয়কে।
মানপত্র পাঠ চলছে, অনেকটা সময়, অনেকটা লেখা আছে, তো পড়তে অনেকটা সময় লাগবে।
সময় ও সমাজের গণ্ডি পেরিয়ে আপনার কর্মধারা ও জীবন দর্শন সকলকে প্রাণিত করবে।
মানপত্রটা পড়া হয়ে যাওয়ার পরেই স্যারের হাতে দেওয়া হবে।
আপনাকে প্রণতি জানাই। হে সদাচারী, নিরহংকার আপনার ছাত্রছাত্রী ও পরিচালনা সমিতি, 31শে জানুয়ারি 2000।
মানপত্র পড়া শেষ, স্যারের হাতে মানপত্র তুলে দিলেন। ভীষণ বাজে একটা দিন আমরা বলতে পারি। এরপরে স্যার কিছু কথা বলার পর্যায়ে উনি ছিলেন না, তবু কিছু কথা টুকটাক বলেছেন, সেটি আপনাদের কাছে শেয়ার করলাম।
আমি যদি অনিচ্ছাকৃতভাবে কোনো খারাপ ব্যবহার করে থাকি সেটা আপনারা ক্ষমা করে দেন। আমার ছাত্রছাত্রীদের বলি।
একে একে আসবে, একে একে দেবে। আর এই বাম সাইডে ঢুকলো, ডান সাইডে বেরিয়ে চলে যাবে।
মানপত্র দেওয়ার পর একের পর এক ওনার জন্য কিছু গিফট কেনা হয়েছে, যেটা দিতে হয় আর নৈতিক একটা দায়িত্ব, সেইগুলো পালন করা হচ্ছে।
আমাদের প্রথম স্কুলের তরফ থেকে, স্কুলের শিক্ষক মণ্ডলীর তরফ থেকে
সমস্ত টিচাররাই করছেন। এরপরে ছাত্রছাত্রীরা, আমাদের রাঁধুনি দিদিরা আছে, স্যারের হাতে ছোট্ট ছোট্ট নিজেদের আশা আকাঙ্ক্ষা পূরণ করেছে তাদের গিফটের মধ্য দিয়ে।
তোমরা কেউ আসবে না, তোমরা এখানেই থাকো, থাকো। আর শেষ লগ্নে গন্ডগোল না করে আর হয়তো 10 মিনিটের প্রোগ্রাম, তোমরা সবাই
উত্তরণ দেওয়া হলো স্যারকে, মানপত্রের পর উত্তরণ প্রদান, উত্তরণটা দিচ্ছেন আমাদের স্কুলে একজনই টিচার। এরপরে একের পর এক গিফট এইভাবে স্যারের হাতে তুলে দেওয়া হচ্ছে।
যখন করেছো।
কিন্তু গিফট দিয়ে কি এই দিনটা আর আমাদের জীবনে আসবে না, আর কোনো কথা হবে না, মানে এই ব্যাপারগুলো কথা বলা যায় না।
আমাদের উত্তরীয় দেবেন সমরেন্দ্রনাথ মণ্ডল মহাশয়।
আপনারা দেখুন, শুধু দেখুন, দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের স্কুলের শিক্ষক মণ্ডলীর তরফ থেকে উপহার তুলে দিচ্ছেন প্রত্যেক শিক্ষক মহাশয়। সংগ্রহ আপনি দিয়ে দেন সব একটা একটা। মন্ডল ফটো উপহার আমাদের স্কুলের তরফ থেকে, একটা কোরআন, এরপর ঘড়ি আমাদের সেলিমবাবু। এগুলো সবই আমাদের স্কুলের শিক্ষক মণ্ডলীর সমষ্টিগতভাবে উপহার দিচ্ছেন। আমাদের স্কুল তরফ থেকে দেওয়া হচ্ছে শিক্ষক মহাশয়কে লাঠি, বেনারসি জোড়, পাঞ্জাবি, সোয়েটার,
আমাদের মনের অবস্থা কারোরই ভালো নয়, চেষ্টা করেছি শক্ত থাকার, ভালো থাকার।
ছাতা,
আর কি বলবো বলুন তো, এই সিচুয়েশানে যারা পড়ে না তারা জানে না, যারা পড়ে তারা জানে যে কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে কাটাতে হয় সময়টা।
ব্যাগ। এতদিন ব্যাগ স্যার আসতেন স্কুলের বাইরে, ছোট্ট। এবার আমাদের
টিচারদের আমাদের তরফ থেকে স্যারকে যাবতীয় যতটুকু সম্ভব ওনাকে আমরা কিছু উপহার দিলাম।
প্রেসিডেন্ট উনি
তারপরে ছাত্রছাত্রীরা একের পর এক এসে স্যারকে প্রণাম করে স্যারের হাতে তারা যেমন যেমন পেরেছেন স্যারকে একটু গিফট দিয়েছেন। আমাদের রাঁধুনি দিদিরা এই মুহূর্তে চলে এসেছেন, আর সবাই কান্নাকাটি করছেন। আমাদের আর এই মুহূর্তে এই দিনটা ভোলার মতো নয়, কিছু বলার অবকাশ রাখে না।
বড় কঠিন, স্মৃতি আর বিদায় বড় কঠিন, তবু আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। আচ্ছা, এরপর আর কেউ আছেন আমাদের বড়দের মধ্যে? এবার আমাদের স্কুলের ছাত্র ছাত্রীরা একে একে আসবে, ক্লাস একে একে দিয়ে দেবে এদিক থেকে। এবার সিক্সের, ক্লাস সিক্সের ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা আর এইদিকে চলে যাবে। আমাদের সিক্সের ছেলেমেয়েরা উপহার এটা এমন একটা বাঁধন চিরদিন থেকে যাবে।
অনেক বেলা হয়েছে।
সবাই
এরপরে ক্লাস 8-এর ছাত্রছাত্রীরা এসছে স্যারকে কিছু গিফট দেওয়ার জন্য।
উপহার স্যারকে দিচ্ছেন।
যেভাবে স্যারকে একটু খুশি করা যায় আর কি, সবাই সেইভাবেই চেষ্টা করছে আমাদের ছাত্রছাত্রীরা। বাচ্চা মনে বাচ্চা চিন্তা, আমাদের আর মনটাও ভালো নেই, মেজাজও ভালো নেই, মন মেজাজ দুটোই ভালো নেই। ক্লাস 10 থেকে ওরা সবাই একটা হিউজ আয়োজন করেছিল, আর তার কিছু গিফট আয়োজনটা আমি শেয়ার করিনি, কারণ সেই সময় সেই মুহূর্তে আমার মন মেজাজ ভালো ছিল না, আমি ছবি করতে যাইনি। তো ওরা গিফটটা স্টেজে দিয়ে স্যারকে নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠান করেছিল ওরা, কেক টেক কেটে, সেটা দেখাইনি। ওই সময় আর আমার ইচ্ছা করেনি। ওরা ক্লাস 11-এর ছাত্রী, এরা কিছুটা 11-এর আর কিছুটা প্রাক্তন ছাত্র স্যারের সঙ্গে দেখা করতে এসছে। হাই, ভীষণ টায়ার্ড লাগছে, কিছু বলার নেই আমার। আপনারা অনুষ্ঠান দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বসে মানে একভাবে দাঁড়িয়ে প্রায় 2.5 ঘন্টা অনুষ্ঠান পরিচালনা করে আমার পা ভীষণ ব্যথা করছে। ওরা আমাদের প্রাক্তন ছাত্রী, ওরাও স্যারকে কিছু গিফট দিতে এসছে, দেখা করতে এসছে। কেমন রিল্যাক্সে বসে আছি আমি, দেখেছেন? কারণ আমার পা ব্যথা করছে। আমি 2.5 ঘন্টা দাঁড়িয়ে ওখানে প্রায় অনুষ্ঠান সেই প্রথম থেকে শুরু করেছি আর এই বসলাম আমি, ওই জন্য আর ভালো লাগছে না, এই জন্য বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছেন একটা অনুষ্ঠান পরিচালনা করা ভীষণ কষ্ট, তাই আমি একটু আরাম করে বসেছি। অনুষ্ঠান শেষ, স্যারকে এবার সব গুছিয়ে গাছিয়ে গাড়িতে তুলে দিয়ে আমরা বাড়ি ফিরবো, তারই প্রস্তুতি চলছে।
ছেলে মেয়ের অনুষ্ঠান শেষ, বিদায় সম্বর্ধনা স্যারকে আমাদের জানানো হয়ে গেছেন। ওনার জন্য আমাদের আন্তরিক শুভেচ্ছা থাকলো। ওনার আগামী দিন ভালো কাটুক, ভালো থাকুন, ওনার আগামী পথ চলা শুভ হোক, এটাই প্রার্থনা করি। দীর্ঘ 16 বছর একটা মানুষের সঙ্গে থাকার পর মন মেজাজ কেমন থাকে সেটা বুঝতেই পারছেন। বিশেষ করে কর্মের জায়গা যেখানে 5 থেকে 6 ঘন্টা থাকতে হয়, সেখানে স্যার কি গিফট পেয়েছে দেখি একবার চলুন। ছেলেমেয়েরা বাড়ি ফিরছে, আমাদেরও বাড়ি ফেরার পালা। স্যারের গিফট এখন স্যারের একটা গাড়ি করা হয়েছে, যে গাড়িতে স্যারকে আনা হয়েছিল সেই গাড়িতে করে স্যারকে বাড়ি পাঠানো হবে। গিফট কেমন গিফট পেয়েছে দেখুন, সেটা একটু শেয়ার করলাম আপনাদের কাছে, কত গিফট পেয়েছে স্যার। এসব গিফট স্যারের সঙ্গেই বাড়ি পাঠানো হবে স্যারের বাড়িতে। এবং আমাদের স্যারের সঙ্গে আমরাও যাব, অনেক টিচাররাই যাব স্যারের বাড়িতে। তার মধ্যে স্নেহা চলে এলো একটু ফটো তোলার জন্য। হাই। অন্যদিকে স্যারের যাবতীয় জিনিসপত্র সব রেডি করে স্যারকে গাড়িতে বসিয়ে দেওয়া হয়েছে। আর তার পক্ষীরাজ ঘোড়ায় চেপে তিনি বাড়ি যাবেন, নতুন জীবনে তিনি প্রবেশ করবেন। আগামী দিন উনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন, এটাই প্রার্থনা করি। ওনার মঙ্গল হোক, উনি ভালো থাকুন, আপনার ভালো হোক স্যার।